বেশ কয়েক মাস বিরত থাকার পর ফের নেশা মাফিয়া গাঁজা পাচারে মরিয়া হয়ে উঠেছে। অবশ্য শেষ রক্ষা করতে না পেরে অসম পুলিশের হাতে ধরা পড়ল। জানা যায়, আমবাসা থেকে লুংশিলং যাওয়ার উদ্দেশ্যে এসে সোমবার বিকেল 5টা নাগাদ Tripura র চুড়াইবাড়ি থানা পেরিয়ে অসম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে আসে AS 01 GC 0789 নম্বরের একটি লরি। সঙ্গে সঙ্গে ইনচার্জ প্রণব মিলি গাড়িটি রুটিন তল্লাশি করে চালকের সিটের নিচে থাকা 46টি ছোট বড় প্যাকেটে মোট 102 কেজি শুকনো গাঁজা জব্দ করে, যার কালোবাজারি মূল্য প্রায় 20 লক্ষ টাকা বলে জানান ইনচার্জ। এদিকে গাড়ির চালক সাহেবজি Tripura কে পিতা পণ্ডিত কৃষ্ণ Tripura পুলিশ আটক করেছে। ধৃত চালকের বাড়ি দক্ষিণ Tripura র বাইখোড়া থানা এলাকায়। সে পুলিশের জিজ্ঞাসাবাদে জানায়, গাড়িটি লুংশিলং সিমেন্ট ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছিল। এদিকে চালক জানায়, Tripura সীমান্তে গাড়িটি চেকিং করা হয়নি, যার ফলে অনায়াসে Tripura সীমান্ত পেরিয়ে যায় গাড়িটি। এতে আবারও Tripura পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অপরদিকে অসম পুলিশ বারবার নেশাবিরোধী অভিযানে সাফল্য হাতিয়ে নিচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.